মুম্বাইয়ের মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সহযোগী দাউদ মার্চেন্টকে অব্যাহতি দিয়েছেন আদালত। গত ছয় বছর ধরে তিনি বাংলাদেশের কারাগারে বন্দী ছিলেন।
ভারতীয় মিউজিক কোম্পানি টি সিরিজের মালিক গুলশান কুমার হত্যা মামলায় যাবজ্জীবন সাজা পাওয়ার পর বাংলাদেশে পালিয়ে আসেন দাউদ মার্চেন্ট।
তাকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার এবং রিমান্ডে নেওয়া হলেও পরে পুলিশ আদালতে যে প্রতিবেদন দেয় সেখানে বলা হয় যে দাউদ মার্চেন্টের বিরুদ্ধে অপরাধ খুঁজে পাওয়া যায়নি। আমাদের সহকর্মী মাসুদুর রহমানের রিপোর্ট।
দাউদ মার্চেন্ট মুম্বাইয়ের মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সহযোগী। মুম্বাইয়ের এই শীর্ষ সন্ত্রাসী আব্দুর রউফ ওরফে দাউদ মার্চেন্ট ভারতীয় সঙ্গীত পরিচালক গুলশান কুমার হত্যাকাণ্ডের যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। মায়ের অসুস্থতার কথা বলে প্যারোলে ভারতীয় কারাগার থেকে মুক্তি পান দু হাজার নয় সালে। এরপর পালিয়ে আসেন বাংলাদেশে। ওই সময় ঢাকা মহানগর পুলিশের commissioner A K M Shahidul Haque, যিনি বর্তমানে পুলিশের আইজি, সংবাদ সম্মেলনে দাউদ মার্চেন্টের গ্রেফতারের খবর প্রথম সাংবাদিকদের জানান। তিন বছর জেলে থাকার পর দাউদ মার্চেন্ট জামিনে মুক্তি পান দু হাজার বারো সালে। কিন্তু মুক্তি পাওয়ার দুদিন পর ডিবি পুলিশ আবারও গ্রেফতার করে তাকে। পাসপোর্ট ও ভিসা ছাড়া বাংলাদেশে চলাফেরা করছিল দাউদ মার্চেন্ট, এই মর্মে রিমান্ডে নেয় পুলিশ। তাকে গ্রেফতার দেখানো হয় চুয়ান্ন ধারায়। এরপর কেটে গেছে আরও তিন বছর। হঠাৎ করে যেন বোধোদয় পুলিশের। মুখ্য মহানগর হাকিমের কাছে লেখা চিঠিতে তা স্পষ্ট, যেখানে পুলিশের আর্জি দাউদ মার্চেন্টের বিরুদ্ধে তদন্ত করে অপরাধের কোনো প্রমাণ পায়নি পুলিশ। সে অব্যাহতি আবেদনের শুনানি শেষে আদালত দাউদ মার্চেন্টের মুক্তির আদেশ দিলেন। সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ বলছেন, ফৌজদারি কার্যবিধির প্রচলিত নিয়ম ভেঙেই এ আবেদন করেছে পুলিশ।
চুয়ান্ন ধারায় আটক করে একদিন রেখে এখন পুলিশ বলছে চুয়ান্ন ধারায় আটক করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো ম্যাটেরিয়ালস পাওয়া যায় নাই, তাকে মুক্তি দেওয়া হোক। চুয়ান্ন ধারায় যদি কাউকে গ্রেফতার করে তাহলে আইনের বিধান হলো যে এক মাস পর্যন্ত রাখা যাবে। এখন প্রশ্ন হলো এক মাস পরে এটা আদালতের নজরে আনার জন্য যদি যাকে গ্রেফতার করা হলো তার আইনজীবী থাকে, তাহলে সে তার নজরে আনবে যে এক মাস হয়ে গেছে, পুলিশ এখন পর্যন্ত কোনো মামলা দায়ের করতে পারে নাই, কাজে এই আসামিকে মুক্তি দেওয়া হোক।
দু হাজার নয় সালে গ্রেফতার হলেও এখন পর্যন্ত ভারতীয় শীর্ষ এই সন্ত্রাসীর বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের কোনো মামলা করেনি পুলিশ। বরং গ্রেফতারের দু বছর পর চুয়ান্ন ধারার আসামিকে অব্যাহতি দেওয়ার আবেদনটিকে তিনি দেখছেন আইনের পরিপন্থী হিসাবে।
মামলা না করে যদি শুধু তাকে ফিফটি ফোর অ্যারেস্ট দেখিয়ে এক মাসের বেশি রেখে দিয়ে যায় শুধু ফিফটি ফোর ধারাতে, অন্য কিছু ডিসক্লোজ না করে, তাহলে সেটা তো আইনসঙ্গত হয়নি কাজটি।
Masudur Rahman, channel twenty four, Dhaka. করেছে পুলিশ।
চুয়ান্ন ধারায় আটক করে একদিন রেখে এখন পুলিশ বলছে চুয়ান্ন ধারায় আটক করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো ম্যাটেরিয়ালস পাওয়া যায় নাই, তাকে মুক্তি দেওয়া হোক। চুয়ান্ন ধারায় যদি কাউকে গ্রেফতার করে তাহলে আইনের বিধান হলো যে এক মাস পর্যন্ত রাখা যাবে। এখন প্রশ্ন হলো এক মাস পরে এটা আদালতের নজরে আনার জন্য যদি যাকে গ্রেফতার করা হলো তার আইনজীবী থাকে।
বিরুদ্ধে অপরাধ খুঁজে পাওয়া যায়নি। আমাদের সহকর্মী মাসুদুর রহমানের রিপোর্ট।
দাউদ মার্চেন্ট মুম্বাইয়ের মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সহযোগী। মুম্বাইয়ের এই শীর্ষ সন্ত্রাসী আব্দুর রউফ ওরফে দাউদ মার্চেন্ট ভারতীয় সঙ্গীত পরিচালক গুলশান কুমার হত্যাকাণ্ডের যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। মায়ের অসুস্থতার কথা বলে প্যারোলে ভারতীয় কারাগার থেকে মুক্তি পান দু হাজার নয় সালে। এরপর পালিয়ে আসেন বাংলাদেশে। ওই সময় ঢাকা মহানগর পুলিশের commissioner A K M Shahidul Haque, যিনি বর্তমানে পুলিশের আইজি, সংবাদ সম্মেলনে দাউদ মার্চেন্টের গ্রেফতারের খবর প্রথম সাংবাদিকদের জানান। তিন বছর জেলে থাকার পর দাউদ মার্চেন্ট জামিনে মুক্তি পান দু হাজার বারো সালে। কিন্তু মুক্তি পাওয়ার দুদিন পর ডিবি পুলিশ আবারও গ্রেফতার করে তাকে। পাসপোর্ট ও ভিসা ছাড়া বাংলাদেশে চলাফেরা করছিল দাউদ মার্চেন্ট, এই মর্মে রিমান্ডে নেয় পুলিশ। তাকে গ্রেফতার দেখানো হয় চুয়ান্ন ধারায়। এরপর কেটে গেছে আরও তিন বছর। হঠাৎ করে যেন বোধোদয় পুলিশের। মুখ্য মহানগর হাকিমের কাছে লেখা চিঠিতে তা স্পষ্ট, যেখানে পুলিশের আর্জি দাউদ মার্চেন্টের বিরুদ্ধে তদন্ত করে অপরাধের কোনো প্রমাণ পায়নি পুলিশ। সে অব্যাহতি আবেদনের শুনানি শেষে আদালত দাউদ মার্চেন্টের মুক্তির আদেশ দিলেন। সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ বলছেন, ফৌজদারি কার্যবিধির প্রচলিত নিয়ম ভেঙেই এই আবেদন।
মুম্বাইয়ের মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সহযোগী দাউদ মার্চেন্টকে অব্যাহতি দিয়েছেন আদালত। গত ছয় বছর ধরে তিনি বাংলাদেশের কারাগারে বন্দী ছিলেন।
ভারতীয় মিউজিক কোম্পানি টি সিরিজের মালিক গুলশান কুমার হত্যা মামলায় যাবজ্জীবন সাজা পাওয়ার পর বাংলাদেশে পালিয়ে আসেন দাউদ মার্চেন্ট।
তাকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার এবং রিমান্ডে নেওয়া হলেও পরে পুলিশ আদালতে যে প্রতিবেদন দেয় সেখানে বলা হয় যে দাউদ মার্চেন্টের